কী দেরি রে বাপরে বাপ, কী দেরি! রোজ গিয়ে আমাকে নাকি 1 ঘন্টা করে আগে বসতে হবে, তারপরে নাকি সাজতে আসবে। কী জ্বালা বলো তো। আজ আমি রেডি হয়ে চলে যাচ্ছি আমার রিসেপশন ব্রাইডকে সাজাতে ইসমাইল মোড় আসানসোলে। তোমরা যারা আসানসোলে আছো তোমরা মনে হয় এই রাস্তাটা চিনবে। এত গলি গলি রাস্তা, কিছু বলার নেই। মানে এখানে কোনো চার চাকা তো ঢুকতে পারবে না, আর এই সব তিন চাকাওয়ালা টোটো যদি ঢুকে গেল সে আর বেরোতে তাদের হিমশিম কাণ্ড। তার মধ্যেই যাচ্ছি, চার পাঁচটা গলি পেরিয়ে তারপরে আমি ঘরের কাছে এলাম। তাও কি ঝামেলা দেখো, দাঁড়িয়ে গেছে ট্রাক্টর ইট নিয়ে হেঁটে হেঁটে আমাকে আসতে হয়েছে। তারপরে এত জিনিস নিয়ে, আর এই ভারী ব্যাগ, তাতে এত জিনিস, কিছু বলার নেই। ব্রাইডের ঘরে আমি চলে এসেছি। আমার রিসেপশন ব্রাইড ছিল আমার দিদির বন্ধু, আমার দিদি অ্যাডভোকেট, তো তারই অ্যাডভোকেট একটা বন্ধু কৃত্তিকা রজক, তারই বাড়িতে আমি গেছিলাম আজকে তার বৌদিকে সাজাতে। হ্যাঁ, আমাকে সেই বুক করেছিল তার বৌদির জন্য। এই যে গিয়ে বললাম না বসতে হবে, তো বসে গেছি। আজকেও আবার 3 দিন ধরে সাজাচ্ছিলাম, 3 দিন পার্টি মেকআপ ছিল, আজকে রিয়াল ব্রাইড। তো লাস্ট পর্যন্ত হলো। 2টো 12-তে আমি এসেছিলাম, আর এখন মনে হয় 2:45 বাজছে, কিন্তু আসল সাজাতে সাজাতে 3টে বেজে গেছিলো, কারণ আরও অনেক কিছু ওখানে হচ্ছিলো। তো আমি সব মালপত্র আমার সাজাতে বসে গেলাম, আর ব্রাইডকে জিজ্ঞেস করছিলাম তোমার কি কিছু ইচ্ছা আছে?
হাই সবাইকে, আজকের আমার ব্রাইড, তোমার নাম কি? নামই জানি না, ফার্স্ট টাইম দেখা হচ্ছে, পিঙ্কি রজক।
দেখো ব্রাইড আমার বলছে, কি মিষ্টিটা, আর কি চুপচাপ শান্ত ছিল।
তো ওর সাথে আজকে আমার ফার্স্ট মিট হলো। মানে ওর ননদ, মানে রীতা দি অ্যাডভোকেট, আমার দিদির বন্ধু, ও বুক করেছিল। তো আজকে আমার ফার্স্ট দেখা, আজকেই ফার্স্ট আমার কথা হচ্ছে। তো তোমার কি ইচ্ছা কিছু আছে কি রিসেপশনে কেমন সাজবে?
না না, আমাকে নিয়েছি তোমার মতো সাজবে।
মানে আমার ইচ্ছা মতো, মানে আমার যেরকম ইচ্ছা সেরকম লেহেঙ্গা পরছো তো না?
হ্যাঁ। হ্যাঁ।
আর আই মেকআপ বা হেয়ার কোনো মন আছে?
না না।
আমার মতনই ছেড়ে দিচ্ছ। ঠিক আছে, আমি চেষ্টা করছি তোমার মনটা রাখার, যেহেতু তুমি আমার ওপরে ছাড়ছো, তোমার মন রাখার চেষ্টা করবো। আর লাস্ট লুকে তোমাকে জিজ্ঞেস করবো, হ্যাঁ, কেমন লেগেছে তোমার।
আমার ব্রাইডের কোনো ডিমান্ড ছিল না, এইটা সাজবো বা ওইটা, এই আই মেকআপ বা এই হেয়ার স্টাইল কিছু না। এমনকি মেকআপ করতে করতে আমাকে ডিস্টার্বও করেনি কি এটা খারাপ হয়েছে, এটা কি, এটা এরকম কেন, বা এটা এমন কেন, কোনো কিছু না। ও চুপচাপ ছিল বলেই আমি ওকে ভালো একটা লুক দেওয়ার চেষ্টা করতে পেরেছি। ও যেহেতু চুপচাপ খুবই, তো আমার সুবিধাও হয়েছিল তার জন্য। আমি আস্তে আস্তে করে ভালো করে ওকে মেকআপ করছিলাম। এখানে আমার বেস মেকআপটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি খুবই একটা গুরুত্ব দিই না, যেহেতু রিয়েল ব্রাইড মানে রিসেপশান, তার জন্য ওকে একটা ফিনিশিংওয়ালা লুক দিয়েছি। আর এটা মুখের পুরো মেকআপ সেট হয়ে গেছে, ঠিক আছে। আজকের মেকআপটা আমি ফুল ওয়াটারপ্রুফ সোয়েজ প্রুফ মেকআপ করেছিলাম, যেহেতু যা গরম, কিছু বলার নেই। আর আসানসোলে যা গরম ঢুকেছে, মনে হয় মরুভূমি ঢুকে গেছে, ঠিক আছে? তো সেই গরমে টিকে থাকার জন্য তো একটা সুইচ প্রুফ, একটা ওয়াটার প্রুফ এইচডি মেকআপ দিতে হবে। এখন সব ব্র্যান্ডই এইচডি, ঠিক আছে? আমাদের কোনো প্রোডাক্টই এইচডি ছাড়া থাকে না। যা কস্টলি, তো সেটা কোনো এইচডি আর কেউ কেউ বোঝে না, সব ফাউন্ডেশন বা সব জিনিসে এইচডি লেখা থাকে না। এবার যারা মেকআপ নিয়ে জানবে তারাই বুঝবে কি এইটা ভালো ব্র্যান্ড। মানে সব প্রোডাক্টের আমাদের এইচডি এরকম করে লেখা থাকে না, অনেক জিনিসে এইচডি লেখাই থাকে না, কিন্তু সেটা এইচডির মতনই কভারেজ বা এইচডি মেকআপই হয়। সেগুলো তো বোঝানো আমাদের দুষ্কর ব্যাপার, ঠিক আছে? সেগুলো বাদই দাও। তোমরা জানিও কেমন হয়েছে। আমি এখানে আই মেকআপ করছিলাম, আর আমি শুধুমাত্র ব্রাইডকে নয়, গ্রুম মেকআপ করেছি, তারপরে ব্রাইডের শাশুড়িকে সাজিয়েছি, ননদকে সাজিয়েছি, আরেকটা দিদিকে সাজিয়েছি, মাসিকে সাজিয়েছি, আরেকজনের খোপা করে দিয়েছি, মানে কমসে কম 6-7 জনকে আমি তখন সাজিয়েছি, ঠিক আছে? আমার সেই তখন 3টে থেকে যে আমি বসলাম, তারপরে মানে সাজাতে, তারপর থেকে আমি একবার বসে বা একবার স্থির হওয়ার টাইম পাইনি। আমি সেই 9:30টার সময় উঠেছি। মানে ভাবো তো কত কষ্ট, তোমরা বোঝো না বলো, তোমরা কেউ বোঝো না। ভাবো শুধু মেকআপ আর্টিস্টদের কত টাকা, কিন্তু আমাদের যে কত কষ্ট, আমরা একবার স্থিরভাবে বসার টাইম পাই না। আমাদের কোমরটা এমনি করে নামাবো যে চেয়ারেও বসবো সেই টাইমটা পাই না, আমাদেরকে পুরোটাই দাঁড়িয়ে দাঁড়িয়েই করতে হয়। কারণ আমি বসে গেলে ওখানে কাজও বসে যাবে আর ফিনিশিংও আসবে না। তো আমাদেরকে খুব কষ্ট করেই কাজটা করতে হয়, এতক্ষণ টাইম নিয়ে, ধৈর্য নিয়ে। সবথেকে বড় ব্যাপার ধৈর্য, কারণ কি এক নাগাড়ে একই কাজ কোনো ব্রেক ছাড়া করেই যাই আমরা, সেটা হচ্ছে আমাদের এই মেকআপ। তাতেই তোমরা বলো বা কত ইনকাম, কিন্তু কত কষ্ট আর কত কিছু ঢালা, কত ব্র্যান্ডেড।
তার মধ্যে বেশি বেশি লোক ঢুকে গেলে রুমের মধ্যে যা হয়, আগে তো এতজনের কাজ, তারপরে আরও এক্সট্রা কিছু মানুষ এমনি বসে থাকলে আরও, মানে আমরা তো বলে বোঝাতে পারি না, আমাদের বিজনেসটা খুবই হয়। তো তোমরা দেখে জানিও লুকটা তোমাদের কেমন লাগলো, একদমই লুকটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ব্রাইডের তো পছন্দ হয়েছে, ওর কাছে রিভিউ নিচে দেখো।
তোমার কেমন লাগলো জানিও। তুমি তো আমার উপরে পুরো ছেড়ে দিয়েছিলে, বলো তো, তুমি নিজে বলো।
আমার খুব ভালো লেগেছে। এই লুকটা আমার খুব ভালো লেগেছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তোমার নিজের পছন্দ হয়েছে তো? এটাই আমি মানে জিজ্ঞেস করছি।
হ্যাঁ।
তুমি তো আমার উপরেই ছেড়ে দিয়েছিলে, আর তোমার দুদিনের মধ্যে ব্রাইডও সেজেছো তোমার বাড়িতে, আর এখানে সাজাতে কোন লুকটা বেশি ভালো লাগলো?
হ্যাঁ। হ্যাঁ। বিশেষ করে সাজটা বেশি ভালো লেগেছে।
তার মধ্যে এত কষ্ট করে কাজ করব বলো তো, একটা ভিডিও বা ফটো তুলবো না?
পছন্দ হয়েছে?
এত ধৈর্য নিয়ে এত টাইম করে আমরা সাজাচ্ছি, তাতে আবার ভিডিও ফটো তুললেও
না, তুমি বলো, তুমি সবার হয়ে বলো রিভিউ কেমন লাগলো তোমার মেকআপ করে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
তোমরা বলবে টাইম দেবো না, না করবো না, পরে দেবো।
সবার মেকআপই খুব ভালো হয়েছে। আমি রীতাদির বোন।
সেটা আমরা কী করে, একটা কাজ দেখেই তো লোকে আমাদের বুকিং করে না।
ওরা সবাই ব্যস্ত থাকার জন্য চলে গেছে, তাই সবার রিভিউটা আমি দিচ্ছি।
তো এই জিনিসগুলো তো আমাদের বুঝতে হবে, আমাদের
ব্রাইডের লুকটা কেমন লেগেছিলো? ফার্স্টে তো অনেকজনের করেছি, আজকে
হ্যাঁ।
প্রবলেমগুলো।
ব্রাইড করেছি।
হ্যাঁ, ফার্স্ট ব্রাইডের লুকটা ভালো লেগেছে।
কারণ আমরাও যেরকম তোমাদের টাইম দিচ্ছি এত এত কষ্টের মধ্যেও, তোমাদেরকেও আমাদেরকে টাইম দিতে হবে, তাই না?
সে কখন থেকে এখন শেষ হলো। ব্রাইড করলাম, তারপরে রীতাদিকে করলাম, তারপরে গ্রুম মেকআপ করলাম, তারপর রীতাদির মাকে পার্টি মেকআপ করলাম, মাসিকে করলাম, তারপরে তোমাকে করলাম,
তবে কথাগুলো সবার জন্য নয় বলা চলে না, অনেকে খুব
হ্যাঁ।
এতজনকে করলাম।
বোঝেও আর ফ্রি মাইন্ডে আমাদেরকে কাজও করতে দেয়।
তো রীতাদির মেকআপটা তোমার কেমন লাগলো?
হ্যাঁ, সবার পক্ষে
পার্টি মেকআপ,
ভালো
নয়।
আই মেকআপটা? আর তোমারটা কেমন লাগলো নিজেরটাই?
আর এই লাস্ট আমার কাছে লাস্ট 10টা অবধি যে
মানে তোমার
নিজেরটা ভালো লেগেছে।
সেজেছে, 9:30 অবধি, বেরোতে বেরোতে 10টা বেজে গেল আমার ওখান থেকে, কিন্তু 9:30 অবধি এই দিদিটা সেজেছে, লাস্ট অবধি বসেছিল, ফার্স্ট থেকে কিন্তু বসেছিল, কিন্তু সবাই করবো আগে বেরোবো আগে বেরোবো করতে করতে লাস্ট অবধি এই দিদিটাই ছিল।
পছন্দ হয়েছে তো লুকটা? চোখটা বন্ধ করো। এইচডি মেকআপই করেছি, ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি।
তো এই সবার হয়ে রিভিউ দিয়েছে আর সবার হয়ে ভিডিও মানে দেখিয়েছে তোমাদেরকে। আমার ঘর থেকে যখন ওদের বেরিয়েছি তখন এই যে 9:45 বেজে গেছে, তখন আমি ওদের ঘর থেকে নামছি। তার মধ্যে মায়ের জুতো হারিয়ে গেছিলো, মা জুতো পাচ্ছে না, কি জ্বালা বলো তো, জুতো পাচ্ছে না। সে কষ্ট করে গেলাম, লাস্ট পর্যন্ত পৌঁছেছি ম্যারেজ হলে, সেটাই বড় ব্যাপার বাবা আমার কাছে। এই যে ব্রাইডের শাশুড়িকেও আমি এই শাড়ি পরিয়ে দিয়েছিলাম আর চুল বেঁধে দিয়েছিলাম। আমাকে যেরকমটা বলেছিলো আমি ওরকমটাই করেছি। হ্যাঁ, এমনি আট পরে বলেছিলো শাড়ি পরিয়ে দিতে আর চুল বেঁধে দিতে বলেছিলো, তাও আমি হালকা করে আমার নিজের তরফ থেকে একটু টাচ আপ হালকা স্কিনে করে দিয়েছিলাম, যে একটু সবগুলো করিয়ে দিচ্ছি মেকআপটাই কেন বাকি যায়, একটু টাচ আপটা আমি হালকা করে করে দিয়েছিলাম। আর ব্রাইডকে দেখো কেমন লাগছে। আমি ওকে অনেকক্ষণ আগে ছেড়েছিলাম, এখনও পর্যন্ত স্কিনে না কোনো রিঙ্কল বা কিছু পড়েছে, কোনো কিচ্ছু হয়নি, বা মেকআপটা ঘাটেনি, খারাপ হয়নি, সব একদম পারফেক্ট সেম হয়েছে। আর মেকআপটা আরও বসে গেছে বলতে গেলে। যারা তোমরা বোঝো মেকআপ নিয়ে বুঝতে পারবে কি মেকআপটা স্কিনে আরও ভালো ন্যাচারালভাবে বসে গেছে, স্কিনে খুব ভালো লাগছে। ওর তো খুবই পছন্দ হয়েছিলো, এমনকি সবাই ওখানে জিজ্ঞেস করছিলো খুব মেকআপ ভালো হয়েছে, মেকআপ ভালো হয়েছে। আমি তো শুনিনি, মানে আমাকে বলছিলো কি তোর বোনের খুব নাম হচ্ছে, সেই হিসাবে আমি জানলাম কি মেকআপ হয়তো সবার পছন্দ হয়েছে আমার, সেটাই ভালো। তার মধ্যে গুলু গুলু বাচ্চাটাকে দেখতে পেয়েছি, আবার মাম্মামের কথা মনে পড়ে গেল, মাম্মাম চলে গেছে তো রাজস্থানে, তাই কি কিউট না, গালগুলো কি সুন্দর রসমালাই মতন লাগছিলো আমার। মেয়ে ছিল, স্কার্ট পরেছিল, কি দারুণ, একদম গোলু গোলু আমার কাছে আসছিল। তারপরে আমি চলে গেলাম খাওয়ার টেবিলে, সেই দিদির সাথে বসে গেছি আমি, দিদিরা সিট করে রেখেছিলো আমাদের জন্য দেখে। লাস্টে আইসক্রিম খেয়ে এখানেই শেষ। এবার ঘরে যাওয়ার পালা বাবা, অনেক রাত হলো, দাঁড়িয়ে আছে ওরা গাড়ি নিয়ে, আমরা ঘর যাই বাবা, অনেক হলো। তোমরা অবশ্যই জানিও আজকে লুকটা কিন্তু কেমন হয়েছে, আর তোমাদের স্পেশাল দিনেও আমার কাছে সাজতে পারো।